প্রেমিক প্রেমিকা বন্ধু ছাড়া ভালো লাগে না, সেটাও আছে আমাদের কাছে। মহেশখালী, রাজশাহী, সাচি, বানারস, কাশ্মীরি, দিলখুশ, চকলেট পান, ফায়ার পান, হাসি খুশি মিষ্টি পান, গুলকান্দিয়া মিষ্টি পান, খুরমা দিয়া মিষ্টি পান, শাহি পান, বিভিন্ন ভ্যারাইটিস পান আছে এখানে।
আর
জামাই বউটা ফেমাস, ওনারা স্বামী স্ত্রীরা আসলে ওনারা বেশি পছন্দ করে জামাই বউটা পানটা দেন।
আর ইয়াটা প্রেমিক প্রেমিকাটা
প্রেমিক প্রেমিকা তো আরও ফেমাস। তারপরে বন্ধু ছাড়া ভালো লাগে না, ওটাও ফেমাস।
ওইটা আসলে কেন, মানে বন্ধু ছাড়া কারা খায় এটা?
বন্ধু ছাড়া ভালো লাগে না তাকে, মানে এটা খায় যারা বন্ধুকে যারা ভালোবাসে। ওই বন্ধুটা এখন আজকে নাই, বিদেশে চলে গেছে, বন্ধুকে স্মরণ করতেছে, মামা এটা আমার বানান। তা আমি জিজ্ঞেস করতাম, মামা এটা খাচ্ছেন? কারণ বন্ধু চলে গেছে দুবাই, ওর খুব আমাকে মনে পড়তেছে, এই পানটা আমাকে খাওয়ান, তাই পানটা আমি খাওয়াইতাম।
পান খেলে কি মনে পড়ে?
হ্যাঁ, মনে পড়ে, বন্ধুকে আনন্দ করে, বন্ধুর সাথে পান খাইতো। এখন আজকে বন্ধু নাই, বন্ধুটা বাইরে গেছে বিদেশে।
সবচেয়ে মোস্ট ভ্যালু মানে সেলিং আপনার এখানে পান কোনটা?
বানারস কাশ্মীরি, আরেকটা হলো দিলখুশ, এই তিনটা পান বেশি চলে এখানে।
কেমন মশলা কেমন থাকে?
মশলা ভ্যারাইটিস মশলা আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, কাশ্মীরি আছে, আর আমাদের দেশি মশলা আছে।
কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে আপনার?
20 টাকা থেকে নিয়ে 250 টাকা পর্যন্ত আছে।
250 টাকার কি পান এটা?
আর এটা জাফরান দিয়া মিষ্টি পান, হ্যাঁ জাফরান দিয়া, ওটাতে ভ্যারাইটিস মশলা থাকে, সবগুলা মশলা থাকে, এভরিথিং।
আপনার কি কি থাকে ওইটা? আগুন পান কি পাওয়া যায় এখানে?
হ্যাঁ, আগুন পান, ফায়ার পান 50 থেকে শুরু, 50, 80, 120।
মানুষ কেমন, মানে চাহিদা কেমন?
চাহিদা আপনার মাগরিবে পরে চাহিদা বাইরে যায়, কাবাব খাওয়ার পর সবাই চলে আসে মিষ্টি পান খাওয়ার জন্য।
আচ্ছা, এবার কত বছর যাবত এটা করতেছে?
আমি এটা 11 বছর চলতেছে আমার এখানে ধানমন্ডি নবন্দর সরবরাহ।
এমন
আলহামদুলিল্লাহ, এটার দিকে আমি বাচ্চাদের পড়াশোনাও আমি খরচ করতে পারি, আর যেটা আমি জব করি পার্ট টাইম ওটা দিয়ে মেনটেনিং করে দিই, দুইটা মিলায়া।
সামনের পরিকল্পনা কি আপনার?
সামনে পরিকল্পনা আমি এটাই নিয়ে জীবনযাপন করব।
কি পান খেলেন আপনি?
আমি আগুন পান। অ্যাকচুয়ালি এখানে পান খাইতেই আসা না, এখানে আসলে চিকেন চাপ খাইতে আসা বা ঘুরতে আসা। এমনি পান খাইতে মন চাইলেও তাই খেলাম আর কি।